হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। সকাল থেকে না কোনো ব্লগ স্টার্ট করার সময়ই হয়নি, একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম সবাই মিলে। অবন্তিকার বাবাও ওইদিকে খেয়ে দিয়ে অফিসে চলে গেল, আমরাও এইদিকে রওনা দিলাম। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে বেলুড় মঠে। তো বেলুড় মঠ, দক্ষিণেশ্বর সব কিছু ঘোরাঘুরি করব। তো সেই জন্য অবন্তিকার বাবা আজকে বলল যে কোনো ট্যাক্সি বা কোনো অটো সটো ভাড়া করে নিয়ে চলে যাও। তো তাই করলাম। প্রথমে এক ট্যাক্সিওয়ালা মানে অটোওয়ালা চাইলো আমার কাছে ছশো টাকা, তো তাকে না করে দিয়ে তারপরের জনকে বললাম, উনি বললো তিনশো টাকা। তিনশো টাকায় আমরা চলে এসেছি এই দক্ষিণেশ্বরে। তো দক্ষিণেশ্বরে এসে আমরা এর আগের বার যখন এসেছিলাম যে রাস্তা দিয়ে আমরা গেছি তো সেই রাস্তা দিয়েই যাচ্ছি এখন, কারণ আমি বেশি রাস্তাঘাট চিনি না যেহেতু। এর আগের বার আমরা এসেছিলাম ট্রেনে, ট্রেন থেকে দমদমে নেমে মেট্রো করে দক্ষিণেশ্বরে। তো তখন আমার শাশুড়ি মাও ছিল, তো সবাই মিলে এসেছিলাম। তো আসার পরে যে দক্ষিণেশ্বরে পৌঁছে যে রাস্তাগুলো দিয়ে আমরা যা গিয়েছিলাম তো সেই রাস্তাগুলো দিয়েই আজকে যাচ্ছি। আর এখানকার যেহেতু বেশি রাস্তাঘাট চিনি না, তো বেশি একটা ইয়েও করলাম না। তো এখানে অটো দিয়ে আসার পরেই বুঝতে পেরেছিলাম যে কোন রাস্তায় আমি মানে এর আগের বার গেছি, তো সেই রাস্তায় রাস্তায় চলে যাচ্ছি এখন। রাস্তা দিয়ে সামনের দিকে হাঁটতে হাঁটতে সামন ক্যামেরা যখন করলাম তখন পিছনের দিকে দেখলাম যে মা আর বোন নেই। তো তোমরা বন্ধুরা দেখতেই পেলে যে আসার সময় কয়েকজন স্বাস্থ্যকর্মী আর কি রাস্তার সামনে বসেছিল, তো বাবানকে আর কি পোলিও দেওয়ার জন্য, বাবানকে না সব বাচ্চাদেরকে পোলিও দেওয়ার জন্য বসে আছে। তো বাবান যেহেতু অনেকটাই ছোট, তো বাবানের পোলিও হয়ে গেল দেখতে পাচ্ছ। আর অবন্তিকা তো ছ বছর হয়ে গেছে, ওর আর পোলিও হয়নি, কারণ ওর পোলিও শেষ। পাঁচ বছর অবধি এই পোলিওগুলো, পাঁচ পোলিওগুলো খেতে পারে বাচ্চারা। তো তারপরে আসলো, আসার পরে এখন যাচ্ছি আস্তে আস্তে করে। আমি এক মুহূর্তের জন্য মানে আমার কেমন যেন একটা ফিলিংস হচ্ছিলো যে কোথায় যেন ছাড়লাম, কোথায় হারালো নাকি, অন্য রাস্তা দিয়ে চলে গেল নাকি, এরকমের একটা মনের ভিতরে ভয় কাজ করতেছিল। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি ওরা এসে গেছে। তো চলো সামনের দিকে এগোনো যাক। আর সামনেই দেখতে পাচ্ছ ভিড় আছে, আর দেখতে পাচ্ছ কিছু দোকানও আছে। তো এই সামনের দোকানগুলোতে জুতোও রাখা যায়, আর হচ্ছে তোমার ফুল টুল মিষ্টি টিষ্টি এগুলোও নেওয়া যায়। তোমরা চাইলে এখান থেকে নিতেও পারো, জুতোও রাখতে পারো, রেখে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে পুজো দিতে পারো। তো আমরা কি করলাম, আমরা যেহেতু আগে যাব হচ্ছে বেলুড় মঠে, কারণ দক্ষিণেশ্বরের মায়ের মন্দির মা দেখেছিল অনেক দিন আগেই, তো তারপরে আর কোনো দিনই আসা হয়নি এই দিকটায়। তো মার বেলুড় মঠ দেখার খুবই ইচ্ছা। তো মা বলল যেহেতু আজকে জামাই আসেনি, তো কত এখন সময় লাগে না লাগে, আগে যেটা দেখিনি সেইটা আগে দেখে আসি, তারপরে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে আসবো তো সময় থাকলে। তারপরে এই দিক এই পার আসলে পরে কোনো আর কি সমস্যা নেই, ভয়ও নেই। তো চলো আগে আমরা যাব হচ্ছে বেলুড় মঠে। তো দেখতেই পেলে যে একদম সেই ডাকাডাকি শুরু করা শুরু করে আর কি দিয়েছে। তো এখানে জুতো আর মানে ফুল নাও সে ব্যাপার ঠিক আছে, কিন্তু জুতো রাখলে একটাই কি অসুবিধা, সেটা হচ্ছে অনেক দূর রাস্তা আর কি, তোমাদের খালি পায়ে যেতে হবে। আর আসার সময় মনে হবে যে তোমার ওই মন্দিরের ভেতরেও কিছু কিছু দোকান আছে একদম বগলে যেগুলো, তো সেখানে তোমরা রাখতে পারবে। কিছু কিছু কাউন্টার আছে, তো সেখানেও ব্যাগ জুতো রাখার জায়গা থাকে, তো সেখানেও তোমরা রাখতে পারো। আর এখানে রাখলে মনে হবে যে অনেক দূরে রেখে এসেছি, আর যদি আগে ভাগে জানতাম তাহলে হয়তো এখানে রাখতাম না, এরকমের একটা ফিল আসবে পরে। তো যাই হোক বন্ধুরা, আমরা দোকানগুলো পেরিয়ে এসকেলেটারে উঠে পড়লাম। মা একটুখানি ভয় পাচ্ছিল, আর আমার মেয়েকে দেখো, দেখেছো সবার আগে উনি, মানে কি বলবো, একটুও ভয় নেই তাড়াশ নেই, মানে আমারই ভয় লাগে ওর ব্যবহার স্যাবহার দেখে। তো মা যেহেতু একটুখানি পা নড়বড় নড়বড় করতেছিল, তো সেই জন্য আমি মায়ের পিছনে দাঁড়িয়ে পড়েছি। তারপর সবাই নামলো, ব্যাস চলো। এসকেলেটার থেকে নেমেই সোজা একদম নাক বরাবর যে গেটটা তোমরা দেখতে পাচ্ছ পেলে আর কি, সেটা ছিল হচ্ছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের গেট। তো আমরা ওইদিকে গেলাম না, আমরা গেলাম তার বগলের আর একটা রাস্তা দিয়ে। তো এই রাস্তা দিয়ে দু মিনিট হাঁটলে পরে আমরা পেয়ে যাব জেটি ঘাট। তো জেটি ঘাটে আমরা টিকিট কাটবো আগে। তো টিকিট হচ্ছে এগারো টাকা করে। তো টিকিট কেটে তারপরে ঘাটে ভেতরে আর কি ঢুকতে দেয়।
শোনো, কোথায় যাই শোনো, আমরা উঠতে যাই, বেরো করতে।
তো বন্ধুরা টিকিট কেটে ঢুকে তারপরে এই জায়গাটায় বিশ্রাম ঘরের মতো করে বসার জায়গা আছে, ফ্যানও আছে। তো এখানে বসে অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা জেটি চলে আসলো। তো তারপরে আমরা একটু সামনের দিকে এগোলাম। এগোনোর পরে কিছু লোক আসলো, কিছু লোক এই পাশে আসলো, কিছু লোক ওই পাশে আর কি যাব। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
বুঝতে পারছি না যে এত লেট কেন, এইখানে বুঝি একটাই জেটি যাওয়া আসা করে, এটাই মনে হচ্ছে। আর যদি দুইটা থাকতো তাহলে হয়তো এক টিপ ওই দিক থেকে নিয়ে আসতো, এক টিপ এই দিক থেকে চলে যেত, এরকমের হতো। কিন্তু না, একটাই আর কি, একবার নিয়ে যায় আর একবার নিয়ে আসে, তো যার জন্যই এত ভিড় হয়। আর প্রচণ্ড রৌদ্রও পড়েছে, দেখতে পাচ্ছ অনেকেই আবার ছাতাও মেলে নিয়েছে। এই যে আসছে। বন্ধুরা, নদীর এই পার থেকে ওই পার যেতে প্রায় আমাদেরকে লেগে গেছিলো আধা ঘন্টা মতো। আর দেখতে পাচ্ছ নদীতে কত পদ্ম ফুল ভেসে বেড়াচ্ছে, মনে হচ্ছে যে ফুলগুলো দিয়ে পুজো হয়েছিল মায়ের, তো সেই ফুলগুলো আর কি নদীর মধ্যে ফেলে দিয়েছে। তো খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর এই নৌকো থেকে, নৌকো বলতে জেটি থেকে এই দৃশ্যটা খুবই মানে সুন্দর দেখা যাচ্ছে। আর জেটিতে ওঠার পরে একটা যে হাওয়া, মৃদু হাওয়া আর মনোরম পরিবেশের মতো একদম লাগতেছে, স্নিগ্ধ শান্ত, খুবই ভালো লাগতেছে। আর মনে হচ্ছে যে কৃষ্ণচূড়া ফুল এগুলো একদম গাছের মধ্যে ফুটে আছে। তো এর আগের বার যখন এসেছিলাম তখন হয়তো এই ফুলগুলো অতটা ছিল না মনে হচ্ছে না, কিন্তু আজকের মানে দৃশ্যটা খুবই ভালো লাগতেছে, একদম অন্যরকম ছবির মতো।
বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেছি বেলুড় মঠে। তো বন্ধুরা, এর আগের বার যখন আমরা এসেছি তখন না প্রসাদ গ্রহণ করতে পারিনি, তো সেই জন্য এবার অবন্তিকার বাবা আমাদেরকে আসার আগে বলে দিয়েছিল গিয়ে আগে প্রসাদের জন্য টিকিট কাটবে, তারপর ঘোরাঘুরি করবে, তারপর লাইনে দাঁড়াবে। কিন্তু সময় এতটাই কম ছিল আর কি, কি বলবো, মানে আসতেই দেরি হয়ে গেছিলো। তো এখানকার প্রসাদও নেওয়ার খুবই ইচ্ছে ছিল, তো টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো আমরা কিন্তু জানি না যে প্রসাদ খাওয়ার পরে আমাদেরকে একদমই বের করে দিবে। তো যাই হোক, প্রসাদ নেওয়ার পরে আমাদেরকে একদমই বের করে দিয়েছিল। তো তারপরে আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম। তো এখানকার নিয়ম হচ্ছে যে সকাল থেকে বারোটা অবধি তোমার খোলা থাকবে, আর এদিকে বিকাল চারটার থেকে তোমার সন্ধ্যা অবধি খোলা থাকবে। তো যাই হোক, আমরা প্রসাদ নিয়ে বাইরে বেরিয়েছিলাম। তারপরে অনেকক্ষণ নদীর এপাশে ওপাশে ঘাটে আর কি বসেছিলাম, এপাশ ওপাশ দেখছিলাম, তারপরে ঝালমুড়ি খাওয়া, তারপরে এখানকার পরিবেশের কিছু ছবি নেওয়া, কাঠবিড়ালি টাটবিড়ালি সব কিছুই দেখলাম সময় করে নিয়ে।
মেলা আছে, মেলা আসো।
তো দেখার পরে যখন চারটা বাজলো, তো তার আগে অবন্তিকার বাবা ফোন করে বললো যে আমার যেতে লাগবে নাকি।
খাট
তো আমরাও বললাম যে ও আসলে ভালোই হয়, তাহলে আমরা যাওয়ার যে একটা ভয় একটা যে মনের মধ্যে কাজ করবে যেতে পারবো কি পারবো না, তো সেইটা আর কি থাকবে না।
হাত দিয়ে তো খায়। নারকেলও দিলেন না, তাহলে আমাদের বলতে লাগবে আপনি।
তো ওকে আসতে বললাম, ও আস্তে আস্তে আমরা এদিকে ঝালমুড়ি খাচ্ছি, পাপড়ি চাট খাচ্ছি, তারপরে বাবানকে নিয়ে এপাশ ওপাশ ঘোরাঘুরি করছি, মালা টালা এগুলো আর কি দেখতেছি এখানকার দোকানের। তো দেখে টেকে এরকম করেই আর কি আমাদের চার ঘন্টা আর কি চলে গেল। চলে যাওয়ার পরে বাইরে আর কি, তারপরে ফাইনালি ভিতরে ঢুকেছি বিকেল চারটের সময়।
হুম,
তারপরে মন্দিরগুলো দর্শন করে একদম মানে সন্ধেবেলায় বেরিয়েছি।
যেমন যাই ব্যবহার করবে তার তেমনই তো ফল পাইবে না। হুম।
তো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকেও ভালো লাগবে। তো আমি ঢোকার পরে বেশি ঘোরাঘুরি করিনি, মা বোন সবাই মিলে ঘোরাঘুরি করতেছিল। আমি অবন্তিকার বাবা এসেছিল, ও পরিশ্রম করে এসেছিল, ও আর মানে ঘোরার ইচ্ছা নেই, হাঁটার ইচ্ছা নেই। ওর পাশে বসেছিলাম, গল্প করতেছিলাম। তো বসে থেকেই এই দিকটা আর কি ফটোশ্যুট করতেছিলাম। মা বোন ওইদিকে ঘোরাঘুরি করতেছে। আর কোথায় কোথায় কি কি আছে সেগুলো যদি জানতে হয় তাহলে তোমাদেরকে আর কি আমার বোনের চ্যানেলটা আর কি দেখতে হবে আজকের ভিডিওতে। আমার ভিডিওতে দেখাতে পারলাম না এই কারণেই। আর বিশেষ করে এখানে আসার পরে সব জায়গাতেই আর কি ফটো not allow লেখাই আছে। তো আমরা জোর জবরদস্তি করে কোনো কিছুই করিনি, কারণ আমাদের একটাই ভয়, যদি মোবাইল হাত থেকে কেউ কেড়ে নেয় তার থেকে অপমান বোধ আমরা মানে জীবনে কোনো দিনও ফিল করব না। তো সেই জন্য আর কি কোথাও সেরকম করে ক্যামেরা করে উঠিনি আমরা। তো বাইরে থেকে যতটা পেরেছি ততটাই আর কি করেছি। তো এখানে ঢুকতেছি, এখানেও আগে থেকেই বলে দিয়েছে যে ক্যামেরা not allow. তো দেখতে পাচ্ছ বাইরের দৃশ্যগুলোই এত সুন্দর, আর ভিতরে যে কত সুন্দর হবে সেটা তোমরা এখানে আসলেই বুঝতে পারবে। আর কালকেও একজন বন্ধু আমাকে বলেছিল যে তোমার বোনের চ্যানেলের নামটা কি। তো আমার বোনের চ্যানেলের নামটা হচ্ছে চুমকি ফ্যামিলি, তোমরা গিয়ে ওখানে দেখতে পারো।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ একটা আম। তো এই আমটা পেয়েছি আমি যেখানে স্বামী বিবেকানন্দ মানে বসে একটুখানি রেস্ট নিত, মানে যে আম গাছের তলায় বসে রেস্ট নিত খাটিয়া পেতে, তো সেই আম গাছ থেকে এই আমটা পেয়েছি আমি। ওখানে যাওয়ার সাথে সাথেই পড়ে একদম আমার পায়ে একদম এসে দেখতে পাচ্ছ এখন একটুখানি ফেটে গেছে, তো একদম পায়ের গোড়ায় এসে গেছে, আমি ফট করে নিয়ে নিয়েছি। সত্যি আজকে এখানে এসে হুম
একটা গার্ড বললো কি, একটা গার্ড বললো যে প্রসাদ দিয়েছে খেয়ে।
হ্যাঁ একটা গার্ড বললো যে আমাদেরকে, আমাকে নাকি প্রসাদ দিয়েছে, তো এটা আমি বাড়ি নিয়ে যাব। তো এই আমটা বিশেষ করে বাড়িতে নিয়ে গিয়ে আম তো খাবোই একটু করে, প্রসাদ যেহেতু দিয়েছে সবাই মিলে খাবো। আর এই আমের যে আটিটা আছে তো সেইটা বাড়িতে নিয়ে গিয়ে মানে গাছ গাছের আশায় আর কি চারা গাছ লাগাবো। তো দেখি হয় কি না, ভগবানের কাছে মানে প্রার্থনা করি যেন আমাদের বাড়িতেও একটা এই গামের এই আমের গামের এই আমের চারা চারা একটু হয় আর কি।
গাছ হয়।
আমি একদম মানে খুশিতে কথাগুলো উলট পালট করে ফেলতেছি। দেখতে পাচ্ছ? দেখো আমটা,
মা, আমাকে ওই গাছের নিচে চলো না প্লিজ।
তোমার বাবার সঙ্গে যাও, সেই খুশি আমি।
এটি নিজেরই কি করছে তোমরা তো জল।
বাবা তোমার তো চুলগুলো কি সুন্দর হয়েছে। বাবা বাবা তোমার তো সুন্দর হয়েছে, সুন্দর ঢক। হ্যাঁ হ্যাঁ ওখানে ওখানে সুন্দর।
ওটা কি ছোটি আনন্দিনী কি একটা আছে সিরিয়াল, তারে এক না সত্তর না সবার দাদারও দুই দিয়ে।
হ্যাঁ হুম।
চন্দন
টুকির
মোবাইল জমা নেই।
ওই দেখো দেখো
হয়ে গেছে।
দে মুই মোবাইল সুইচ অফ করে দাও।
তোমার ডলে মলে তুলে দিচ্ছ। দিদি তো একেবারে ব্যাগ আনিয়ে মানুষের ইয়ে ইয়ে।
নিচে দেখো, নিচে দেখা হচ্ছে ডেঞ্জার, ডেঞ্জার মানে তোমার বাবাকে জিজ্ঞাসা করো। বাবা ডেঞ্জার মানে তো হ্যাঁ
বিপদ। বিপদ।
বিপদ। এমন করবি তো তুই দেখে দেখ, তুই যেটা করবো ওইটাই করবি। এই যে হাই
বাবা এমন কাটা।
তুই আর হাড় মুছি ওই যে লাড়া মুছিস, দেখ মোর হাত রক্ত নাই নিয়ে খালি না ফ্রিজের জল বোলালো।
তো বন্ধুরা এখন বাড়ি ফেরার পালা। তো দেখতেই পাচ্ছ সন্ধ্যের সময় চারিদিকে লাইট জ্বলে উঠেছে নদীর ধারে, খুবই সুন্দর একটা পরিবেশ। আর আমরা জেটিতে একদম ভিড় করে আছি, কিন্তু বাইরে যতই জেটিটা ভিড় থাকুক না কেন, যতই এখানে ইয়ে লাগুক না কেন, চাপাচাপি লাগুক না কেন, বাইরে যখনই চোখটা যায় তখন একদম চোখগুলো জুড়িয়ে যায় মনে হচ্ছে এরকম। তো এখন পৌঁছে গেছি এই পাশের ঘাটে। তো এখন নেম নামছি সবাই, সাথে সাথে মৃদু হাওয়া বইছে, খুবই সুন্দর লাগতেছে। মনে হচ্ছে যে এখান থেকে মানে বাড়ি আর না যাই, এখানেই থেকে যাই। তো কিছু করার নেই, বাড়ি তো যেতেই হবে। তো চলো বাড়ির দিকে রওনা দিচ্ছি এখন। তো বাড়ি ফেরার আগে ভাবলাম যে একটুখানি খাওয়া দাওয়া করে নেই, কারণ সেই সকাল এগারোটার মধ্যে খেয়েছি, আর তারপর থেকে কারোরই কোনো কিছু খাওয়া দাওয়া কিছুই করা হয়নি। অবন্তিকার বাবা তো সেই সকাল আটটার মধ্যে খেয়ে দিয়ে ও অফিসে রওনা দিয়েছিল, তারপর ছুটে আমাদের কাছে এসেছিল, কোনো কিছুই খায়নি এর মধ্যে। আর এখন বাজে প্রায় হচ্ছে সাড়ে সাতটা, তো বুঝতেই পারছো পেটের মধ্যে খিদা একদম হাহাকার করতেছে। তো সেই জন্য নিয়ে নিয়েছি এখানে গরম গরম কচুরি আর ছোলার ডাল। তো আমরা এইটাকে এই খাবারটাকে বলি হচ্ছে গরম গরম পুরি আর হচ্ছে বুটের ডাল। তো যাই হোক, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর বাড়িতে যাব। তো অবন্তিকার বাবা বলতেছে যে যেভাবে এসেছো তোমরা সেইভাবেই নাহলে চলে যাই। তো ওইরকম করে অটোওয়ালাদের তাহলে তারপর ট্যাক্সিওয়ালাদেরকে বললাম, তো অনেকটাই দাম চাচ্ছে, যেহেতু সন্ধ্যা লেগে গেছে সেই জন্যই আর কি, তো দাম একটু কমাচ্ছে না। তো অবন্তিকার বাবা বলতেছে খাওয়া দাওয়া সেরে নাও আগে, তারপরে দেখা যাক কিভাবে যাওয়া যায়। তো যদি আমরা
তোমার মেট্রো আর ট্রেনে যাই তাহলে ভিড়ভাট্টার অনেক সম্মুখীন হতে হবে, কিন্তু ভাড়াটা অনেকটাই কম লাগবে, তো তাই করা লাগবে আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিবে, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের সঙ্গে সামনে আর কি নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগে। টাটা।